প্রণাম গুরুদেব, তোমার নাম করে আমি আমার এই ব্যবসাটা আজকে চালু করলাম। তুমি দেখো ব্যবসাটা যেন আমার ঠিকঠাকই চলে, ব্যবসায় আমার এত উন্নতি হোক যেন আমার দিনে দ্বিগুণ আর রাতে চার গুণ টাকা আয় হয়। তাই তো আমি তোমার নাম করে আমার এই জনি বাবা ম্যারেজ সেন্টার খুলেছি। তুমি একটু সাথে থেকো ভগবান। জয় জনি বাবার জয়।
এই যে বাবু, শুনছেন?
এই কে রে? দেখো কাকু, আজকের আমি প্রথম দোকান খুলেছি, ঠিক আছে? আজকের আমি ভিক্ষে টিক্ষে কিছু দিতে পারবো না, কালকের এসো।
এই হারামজাদা, আমার মুখ দেখে কি তোর ভিখারি মনে হচ্ছে নাকি? কী রে, ওরকম ইঁদুরের মতো কি মিটমিট করে দেখছিস? বলবি তো, আমার মুখ দেখে কি তোর ভিখারি মনে হয়?
না ইয়ে মানে মুখ দেখে তো নয়, কিন্তু তোমার শরীর দেখে কিন্তু ভিখারি মনে হচ্ছে।
এই শোন, বেশি ঠাট্টা করবি না বুঝলি? আমি এখানে কাজে এসেছি, তুই এখানে মেয়ে দেখাস তো।
ও আচ্ছা, আপনি তাহলে মেয়ে দেখতে এসেছেন। ও আগে বলবেন তো। হ্যাঁ বলুন বলুন, কিরকম মেয়ে আপনার লাগবে?
<laughs> মানে বুঝলে ভাই, ওই আর যা কিছু থাক না থাক, ওইটা একটু বড় হলেই চলবে আর কি।
কি বলছো দাদু, সবাই ওটা ছোট চায় আর তুমি ওটা বড় চাইছো? তোমার মাথা ঠিক আছে তো?
ওরে হারামজাদা, আমি মনের কথা বললাম, তুই কি ভাবলি উল্টোপাল্টা?
এই গান মেরেছে দাদু, মনের কথা বলছে, আমি মারা কি সব ভাবলাম। ছে ছে ছে। তা দাদু ওসব কথা বাদ দিন, তা আপনি মেয়েটা কার জন্য দেখতে এসেছেন? আপনার ছেলে না আপনার নাতির জন্যে?
দূর পাগল, ছেলে বা নাতি কার জন্যে মেয়ে দেখতে আসবো? আমি তো আমার জন্যে মেয়ে দেখতে এসেছি।
বলো কি গো, তুমি আবার এই বয়সে বিয়ে করবে?
বয়স? বয়স আমার কত রে? খালি মাথার চুল কটা পেকে গেছে বলে তোর মনে হচ্ছে, নাহলে আমার বয়স কত জানিস? ওই 30 থেকে 35 বছর হবে। এই শোন ছোড়া, তোর যদি মেয়ে দেখানোর ইচ্ছা থাকে দেখা, নাহলে আলতু ফালতু কথা বলে আমার টাইম নষ্ট করিস না। আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দাদু, রাগ করছো কেন? এইদিকে দেখো দাদু, সব স্বর্গের এক একটা পরীর ছবি লাগানো রয়েছে। এদের মধ্যে তোমার কাকে প্রয়োজন বলো, আমি তার সঙ্গে তোমার বিয়ে ঠিক করে দেব।
হ্যাঁ। আরে ভাই, এই চশমা পরা মেয়েটা কি করে?
আর বলো না দাদু, ও তো আমাদের মিয়াদি, অনেক ভালো ভালো অনুষ্ঠান করে সোশ্যাল মিডিয়ায়।
মালটা তো একদম ঝাক্কাস আছে, আমার সঙ্গে মানাবেও ভালো। ও ভাই, আমার ওই তোমার চশমা পরা মিয়াদিকেই লাগবে, ওর সঙ্গে কথা বলে আমার সঙ্গে বিয়ে দিতে পারবে তো?
আরে দাদু, তুমি কি যে বলো না, মিয়াদি আর আমি সেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে দুজনে প্রোগ্রাম করতে যাই।
তাহলে তুই বলছিস আমার বিয়েটা দিতে পারবি?
আরে তুমি খালি মালটা ফেলো না, বিয়ে কি আমি মারা ফুলশয্যাও করিয়ে দেবো তোমাদের।
দূর, তুই কী যে সব বলছিস না, আমার লজ্জা লেগে যাচ্ছে। তা হ্যাঁ ভাই, এর সঙ্গে বিয়ে করতে গেলে কত টাকা লাগবে?
আসলে বুঝলে দাদু, মিয়া দিদি একটু অন্য রকমের তো, হাইফাই মানুষ, তাই একটু রেটটাও বেশি হবে।
তাও কত টাকাখানি লাগবে বলে মনে হয়?
তা ধরুন 10 লাখের মতো তো লাগবেই।
10 লাখ টাকা? গাঁড় মেরেছে রে শালা, বাংলা খাওয়ার পয়সা নেই আর 10 লাখ টাকা।
বাড়া পকেটে চারানা পয়সা নেই আর বাড়া বাল ছিঁড়তে বিয়ে করতে চলে এসছো, দূর হও এখান থেকে।
হে ভাই, তুই রাগ করিস না, আমি না শ্বশুরবাড়ি থেকে 1 বিঘা জায়গা পেয়েছিলাম, ওটাই মারা বিক্রি করে টাকা থেকে ম্যানেজ করে নেব। তুই কথা বল ওর সঙ্গে, আমি টাকাটা নিয়ে আসছি।
এই তো লক্ষ্মী ছেলের মতো কথাবার্তা। ঠিক আছে, তুমি টাকাটা টুক করে নিয়ে এসো, আমি মিয়াদির সঙ্গে কথা বলে ফাইনাল করছি বিয়েটা।
তাহলে ভাই তোর মিয়াদি আমাকে বিয়েটা করবে তাহলে?
আরে শুধু বিয়ে বিয়ে, ফুলশয্যা, হানিমুন, সুহাগরাত যাই বলবে তাই করবে, তুমি খালি টাকাটা নিয়ে এসো।
এ ভাই একটা কথা বলবো, রাগ করবি না তো?
আবার কি হলো তোমার?
<laughs> মানে বলছি ওই তোর মিয়াদিকে একটা চুমু খাবো।
দূর দাদু, তুমিও না খুব দুষ্টু আছো। ঠিক আছে যাও যাও খাও, তবে দেখো ছবিতে যেন আবার ওই থুতু মুতু না লাগিয়ে দাও।
ও তুই চিন্তা করিস না, আমি টুক করে চুমুটা খেয়ে আর পক করে চলে যাবো এখান থেকে। ডার্লিং তুমি তৈরি থেকো, আমি আসছি তোমাকে বিয়ে করতে। উফ, ছবিতেই চুমু খেয়ে এত মজা লাগলো, তাহলে যদি বিছানায় পাই কেমন লাগবে। যাই তাড়াতাড়ি টাকাটার ব্যবস্থা করি। তাহলে ভাই তুমি ওর সঙ্গে কথা বলে বিয়েটা ঠিক করো, আমি টাকাটার ব্যবস্থা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, যান টাকাটা নিয়ে আসুন, আমি ওর সঙ্গে কথা বলে ব্যবস্থা করছি। যাই হোক, প্রথম কাস্টমারটা তো পাওয়া গেল।
তোকে সারাদিন দেখতেই পেলাম না লেওড়া, কি করলি সারাদিন?
দেখবি কি করে মারা, সারাদিন তো বৌদির সাথে রংবাজি করতে করতে কেটে গেল। সে কি রে সগো, তা কি করলি বল মারা, একটু শুনে মজা নি। বললে হবে, খরচা আছে মারা।
কি খরচা বলো?
যা আগে বাংলা নিয়ে আয়, সাথে ঝাঁটে ঝালমুড়ি আর বিচির বিড়ি।
ঠিক আছে ফুটোদা, এক্ষুনি আনছি, তবে আমি আসার আগে গল্প শুরু করো না বাড়া।
ঠিক আছে চোদনা, জলদি কর।
হ্যাঁ হ্যাঁ।
ফুটো, তুই দিনে দিনে আমাদের ভুলে যাচ্ছিস বে।
তোদের ভুলতে পারি আমি লেওড়া? তোরা বাল, আমি চুমু, তোরা গাল।
থাম ভাই, বাচ্চাকে রুলাওগে ক্যা?
এই যে আমি এসে গেছি।
গাড়ে রকেট লাগিয়ে গিয়েছিলি নাকি বে?
এই নাও ফুটোদা বাংলা।
ঝাঁটের ঝালমুড়িটা সেই হয়েছে।
বিচির বিড়িতে সগো সেই দম বাড়া।
নাও ফুটোদা শুরু করো এবার।
প্রথমে গেলাম ঝুমা বৌদির বাড়ি, বৌদিকে লাগালাম, মানে রং লাগালাম। সেখানে বালের বড়া আর ফেদার চা খাওয়ালো। তো সেই ভাগ্য রে ফুটো, সেই ভাগ্য, সেই ভাগ্য। তারপর গেলাম টুম্পা বৌদির বাড়ি, তাকেও লাগালাম, রং লাগালাম। বৌদি খাওয়ালো রসের চমচম।
সত্যি ফুটোদা তোমার হাত বিশাল লম্বা।
তারপর গেলাম আমাদের তোলা বৌদির বাড়ি, সেখানে দুপুরে পাত পেড়ে পাঁঠার বিচির দম বিরিয়ানি আর বৌদির সেপল দুধের রাবড়ি খেলাম। আর আসার সময় অবশ্যই লাগালাম, আরে রং লাগালাম।
তাহলে তো ভালোই কাটিয়েছিস। আর বিকেলে কি করলি?
বিকেলে বুলা বৌদির সাথে লুডো খেললাম, আর রাতে সবিতা ভাবির সাথে সেই বাংলা পার্টি, আর সাথে বাঁড়ার রোল। আসার আগে আবার লাগালাম রং।
জিও ফুটোদা জিও।